যুক্তরাজ্যে স্টেট পেনশনের বয়স নিয়ে নতুন একটি পর্যালোচনা শুরু করেছে দেশটির সরকার, যার চূড়ান্ত প্রতিবেদন জমা পড়বে দুই হাজার উনত্রিশ সালে। বর্তমানে পেনশন নেয়ার ন্যূনতম বয়স ছেষট্টি বছর এবং নিয়ম অনুযায়ী প্রতি ছয় বছর পর এ বিষয়ে পুনর্মূল্যায়ন করা বাধ্যতামূলক। পর্যালোচনায় মূলত খতিয়ে দেখা হবে বর্তমান পেনশন বয়স সময় উপযোগী কিনা, বিশেষ করে নাগরিকদের গড় আয়ু বৃদ্ধি ও সাম্প্রতিক আর্থসামাজিক পরিবর্তনের আলোকে। এমন এক সময়ে এই উদ্যোগ নেওয়া হয়েছে যখন বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন দুই হাজার পঞ্চাশ সালে অবসরে যাওয়া নাগরিকদের বার্ষিক পেনশন আয় বর্তমানের তুলনায় গড়ে প্রায় আটশো পাউন্ড কম হবে। Department for Work and Pensions জানিয়েছে, বর্তমানে কর্মক্ষম জনগোষ্ঠীর পঁয়তাল্লিশ শতাংশের কোনো ধরনের পেনশন সঞ্চয় নেই। উচ্চ জীবনযাত্রার ব্যয়, বাসা ভাড়ার চাপ ও আয় ব্যয়ের অসমতা এই পরিস্থিতির প্রধান কারণ হিসেবে উঠে এসেছে। ওয়ার্ক অ্যান্ড পেনশন বিষয়ক সচিব লিজ কেন্ডাল বলেন, অনেকের কাছে পেনশনের চেয়ে জরুরি হয়ে উঠেছে দৈনন্দিন খাওয়া খরচ আর বাসা ভাড়ার টাকা জোগাড় করা। ব্যবসাগুলোর ক্ষেত্রেও একই সংকট উল্লেখ করে তিনি বলেন, বহু প্রতিষ্ঠান এখন টিকে থাকার জন্য সংগ্রাম করছে। এই বাস্তবতায় সরকার পুনরায় চালু করতে যাচ্ছে পেনশন কমিশন, যেটি সর্বশেষ গঠিত হয়েছিল দুই হাজার দুই সালে টনি ব্লেয়ারের সরকারের সময়। কমিশনটি মূল্যায়ন করবে আগামী প্রজন্মের পেনশনভোগীরা কেন আর্থিকভাবে দুর্বল হতে পারে এবং কিভাবে বর্তমান কাঠামোতে পরিবর্তন আনা যেতে পারে। বিশেষভাবে গুরুত্ব পাবে অটো এনরোলমেন্ট নীতিতে প্রবেশের বয়স ও আয়ের সীমা কমানোর বিষয়টি, যাতে আরও বেশি মানুষকে পেনশন ব্যবস্থার আওতায় আনা যায়। লিজ ক্যান্ডাল জানান, নারীরা এখনও পেনশন ব্যবস্থায় পিছিয়ে আছেন, বিশেষত পঞ্চাশের কোঠায় থাকা নারীদের পেনশন আয় পুরুষদের তুলনায় প্রায় অর্ধেক। এছাড়া স্বনির্ভর কর্মজীবীদের মধ্যে মাত্র বিশ শতাংশ নিয়মিত পেনশন সঞ্চয় করছেন, যাদের সংখ্যা প্রায় ত্রিশ লাখ। তার মতে, তরুণ প্রজন্মের অবস্থা আরও উদ্বেগজনক, কারণ বাড়ির মালিক হতে না পারা এবং উচ্চ ভাড়ার চাপ তাদের পেনশন সঞ্চয়ে বাধা হয়ে দাঁড়াচ্ছে। ফলে সৃষ্টি হচ্ছে এক ধরনের পেনশন দারিদ্র্যের সুনামি। তবে সরকারের ট্রিপল লক নীতিতে কোনো পরিবর্তন আসবে না বলেও তিনি আশ্বস্ত করেছেন। এই নীতি অনুযায়ী পেনশন বৃদ্ধির হার গড় আয়, মূল্যস্ফীতি বা ন্যূনতম দুই দশমিক পাঁচ শতাংশের মধ্যে, যা হুইচেভার বেশি হয় সেটি অনুযায়ী নির্ধারিত হয়। এদিকে রিফর্ম ইউকের নেতা নাইজেল ফারাজ পেনশনের বয়স বাড়ানোকে অনিবার্য বলে মন্তব্য করেছেন। কারণ হিসেবে তিনি উল্লেখ করেন মানুষের গড় আয়ু বেড়ে যাওয়া এবং বেসরকারি পেনশন ব্যবস্থার দুর্বলতা। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এই পর্যালোচনা একটি নিয়মিত প্রক্রিয়া, যার মূল লক্ষ্য হল ভবিষ্যৎ নাগরিকদের জন্য একটি আর্থিকভাবে টেকসই ও নিরাপদ পেনশন কাঠামো তৈরি করা। লন্ডনের বাসিন্দা এক bangladeshi বলেন, আমরা তো এমনিতেই পেনশন তেমন পাচ্ছি না, বয়স বাড়িয়ে দিলে অবসরের আগে হয়তো অনেকেই মারা যাবেন, আর পেনশন দেখাই হবে না। আরেকজন মন্তব্য করেন, বাড়ি ভাড়া আর দৈনন্দিন খরচ মেটাতেই হিমশিম খাচ্ছি, পেনশন সঞ্চয় করব কি দিয়ে? তবে কেউ কেউ বিষয়টিকে ইতিবাচক হিসেবেও দেখছেন। তাদের মতে, মানুষ যেহেতু আগের তুলনায় বেশি দিন বাঁচছে, তাই অবসরের বয়স বাড়ানো বাস্তবসম্মত সিদ্ধান্ত হতে পারে।